সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ গোটা বাংলাদেশের যে সকল কর্মচারী সংগঠন আছে যে সকল ব্যানার আছে তাদের সমন্বয়ে বসে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যে কর্মসূচি দেব আমাদের দাবি আদায় করার যে কর্মসূচি হবে সেই কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালনের জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা মেডিকেল ও বুয়েটকে বিনীত অনুরোধ জানাচ্ছি পাশাপাশি আমরা যারা এখনো পর্যন্ত কর্মচারী হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারী নেতা হিসেবে নিজেকে পরিচিত পারি নিজেকে পরিচয় দেয় আমাদের কষ্ট হয় লজ্জা হয় আমরা দুই হাজার সাল থেকে পনেরো সালের টেস কেলে প্রত্যাখ্যান করে সংশোধন চেয়ে আমরা কর্মসূচি চালিয়ে যাচ্ছি বিভাগীয় পর্যায়ে একাধিকবার গিয়েছি ঢাকাতে অনেক কর্মসূচি দিয়েছি আমরা আশা অনুরূপ ফল পাইনি আমরা অতীতে আমরা আমাদের অতীতের সকল ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আজকে আমি সবিনয় অনুরোধ করবো যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা মেডিকেল বুয়েট সহত্র এলাকায় যারা আছেন তারা নেতৃত্বে শীর্ষে অবস্থান করবেন আমরা সাথে থাকবো আমরা আগামীতে আমাদের কর্মচারীদের ন্যায্য অধিকার নবম পে বাস্তবায়নের জন্য কর্মচারীদের যে কর্মসূচি আসবে আমাদের সকলের মতামতের ভিত্তিতে সকলের সিদ্ধান্ত অনুযায়ী সেই কর্মচারী আপনারা আজকে যারা উপস্থিত আছেন সকল দপ্তর প্রতিষ্ঠানে আমাদের এই মেসেজ পৌঁছিয়ে দিবেন ঈদের পরে আমাদের আগামী বাজেটের জন্য অবশ্য অবশ্যই কর্মচারীদের নবম পে স্কেলের একদমা দাবি বাস্তবায়িত হয় আমরা ঘরে বসে থাকবো না আমরা জেল দুরুম হয় না কোনো কিছুতেই ভয় পাবো না কারণ আমাদের বক্তব্যের সাথে আমাদের পরিবার পরিজনের বুড়াজ বেতন পেয়ে আমাদের পরিবারের পরিজনের জন্য কিছু ক্রয় করার সুযোগ আমার নিজেরা হয়নি কারণ পরিবারের আমার বৃদ্ধ বাবা মা সহ পরিবারের অন্য চাহিদা পূরণ করতে গিয়ে আমি আজ অবধি আমার বেতন পড়াশের সব টাকা চলে গেছে পোশাক কেনার কিংবা পরিবারের যে ঈদ উৎসব করার যে প্রয়োজনীয় জিনিসপত্র কেনার কোনো সুযোগ হয়নি সম্মানিত নেতৃবৃন্দ আজকে ভালো লেগেছে আমাদের বিশ্ববিদ্যালয়ের তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী সহ আমাদের বুয়েট ঢাকা মেডিকেল আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আর আপনারা যারা উপস্থিত হয়েছেন ইনশাল্লাহ আমরা সবাই সবাই সকলের জায়গা থেকে প্রচার প্রচারে অংশগ্রহণ করে নিয়ে আমরা এক দাবি আমাদের নবম পেসকে এই সরকারের কাছ থেকে বাস্তবায়ন করে নিব আমি একটি কথা বলতে চাই ডক্টর ইউনিশ সাহেব আমরা সাত তারিখে মহাসভাষ থেকে আপনাকে স্বরূপলিপি দিতে গিয়েছি আপনি বিগত ব্রিটিশ সরকারকে সারিয়ে গিয়েছেন আপনার স্বরূপলিপি আপনার কাছে আমরা দেওয়ার জন্য গিয়েছিলাম আপনার স্বরূপলিপি দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের এপিএস নব নিযুক্ত এপিএস জনাব সাব্বির সাহেবকে পাঠিয়েছিলেন আমরা কর্মচারীরা আশাহত হয়েছি আমরা ঘৃণা ভরে তার কাছে প্রতিবাদ জানিয়েছি যে আপনার কাছে তো আমরা স্মারক লিপি দিতে আসেনি আমরা ভ্রাম লিপি দিতে এসেছি আমরা কথা বলতে এসেছি আমাদের রাষ্ট্রনায়ক আমাদের জনপ্রশাসনের উপদেষ্টা তথা প্রধান উপদেষ্টা কর্মচারীদের অভিভাবক জনাব ডক্টর ইউনুস সাহেবের কাছে জনাব ডক্টর ইউনুস সাহেব আপনার শান্তিতে নবায়ন বিজয়ী হয়েছেন আপনার কর্মচারীরা কি অবস্থায় আছেন আপনি ভালো করে জানেন তারপরেও কর্মচারীর দাবি দাবাকে উপেক্ষা করে আপনি ঘরে বসে থাকা সচিব আমলাদেরকে পদোন্নতি দিয়ে পঁচাত্তর কোটি টাকা রাষ্ট্রের টাকা তাদেরকে দিয়ে আমাদেরকে ব্যতীত করেছেন আমাদেরকে কষ্ট দিয়েছেন পরিশেষে সবাইকে আগামী দিনের কর্মসূচিতে সর্বাত্মক অংশগ্রহণের আবেদন জানিয়ে সবিনয় অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য